এই ড্রেসটাতে আমরা খুব সুন্দরভাবে বাটন করে দিয়েছি, এগুলো আপনারা পরতে পারেন রাফ ইউজের জন্য। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। একসাথে ছয়টা ড্রেস নিলে পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমে যাবে। আমাদের দোকানে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেট আসলে আমাদের দোকানটি পেয়ে যাচ্ছেন আপনারা Sutighor নামে সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Sutighor থেকে। আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় টপসের কালেকশন। আমি এক এক করে সবগুলো ড্রেস দেখিয়ে দিব। আপনারা জানেন আমরা মূলত পাইকারি করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেট আসলে আমাদের দোকানটি পেয়ে যাচ্ছেন আপনারা Sutighor নামে সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। এগুলো হচ্ছে মাইক্রো স্টিচের মধ্যে টপসের কালেকশন। সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আর আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় দুইটা অফার। আমাদের এই টপসগুলো আগে প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা, বর্তমান প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। আর আরেকটি অফার, সেটা হচ্ছে আপনাদের একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এগুলো মাইক্রো স্টিচের মধ্যে থাকবে, খুবই সফট। এগুলা যে কোনো আপনারা টিউশনিতে যান অথবা পড়তে যান অথবা স্কুল কলেজে যারা যান, এই ড্রেসগুলো আপনারা পরতে পারেন রাফ ইউজের জন্য। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর প্রাইস থাকছে মাত্র ছশো টাকা। আর আপনাদের জন্য আকর্ষণীয় অফার যেটা, সেটা হচ্ছে একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এগুলো কিন্তু হাতেও খুব সুন্দরভাবে প্রিন্ট করে দিয়েছি, দেখেন খুবই প্রিমিয়াম। সাইজ থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, প্রাইস মাত্র ছয়শো টাকা। আর আপনাদের জন্য পাইকারি যারা নিতে যাচ্ছেন আরেকটা অফার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে একসাথে ছয়টা ড্রেস নিলে পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমে যাবে। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে চলে আসতে চাচ্ছেন সরাসরি দোকানে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেট আসলে আমাদের দোকানটি পেয়ে যাচ্ছেন Sutighor নামে সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। এগুলো খুবই প্রিমিয়াম, একেবারে নতুন কালেকশন আসছে মাইক্রো স্টিচের মধ্যে টপসের কালেকশন। সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর লংটা পেয়ে যাচ্ছেন আপনারা একত্রিশ থেকে বত্রিশ পর্যন্ত। হাতাগুলো খুবই প্রিমিয়াম হাতা থাকবে, দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু স্টিচ থাকবে, আর প্রাইস মাত্র ছয়শো টাকা। আর একসাথে দুটো ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এগুলো যে কোনো গায়ের রঙের আপুদেরই মানাবে, খুবই সুন্দর ড্রেসগুলো। এগুলো রাফ ইউজ করতে পারবেন আপনারা, যে কোনো অনুষ্ঠানেও পরে যেতে পারবেন। মাত্র ছয়শো টাকা ড্রেসগুলো নিতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডারটি করে ফেলবেন। আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপেও অর্ডার করতে পারবেন, ইমো আছে আমাদেরকে আমাদের কাছে। দেখেন সামনে পিছনে দুই পাশে প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর ড্রেসগুলো। এই ড্রেসটাতে আমরা খুব সুন্দরভাবে বাটন করে দিয়েছি, খুবই সফট আর স্টিচ ড্রেসগুলো খুবই প্রিমিয়াম। দেখেন এগুলো যে কোনো অকেশনে আপনারা পরে যেতে পারবে। পরবর্তীতে আরেকটা ড্রেস দেখাবো। তো দেখেন তো জর্জেটের মধ্যে ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। একসাথে দুইটা নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর পাইকারির ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমে যাবে। পাইকারি প্রাইসটা আমরা এখানে বলবো না, আমরা এখানে খুচরা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে খুচরা প্রাইস, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।